নমস্কার, এই মুহূর্তে সবথেকে বড় খবর বার্ধক্য ভাতায় টাকা বাড়া নিয়ে। 1000-এর পরিবর্তে 1500 টাকা কবে থেকে দেওয়া হবে, কাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসে ঢুকবে, কবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসে পৌঁছাবে, এই নিয়ে কি লাইভ আপডেট উঠে আসছে সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনার সামনে তুলে ধরবো। ভিডিও কিন্তু অত্যন্তই গুরুত্বপূর্ণ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে সবার সুবিধাতে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবে না। মনে রাখবেন, এই ভিডিও বা এই চ্যানেল শুধুমাত্র পাবলিকের জন্য, কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নয়। বার্ধক্য ভাতা 1500 করুন, প্রাপ্য আটকে নিদান কেন্দ্রের কি বলেছে দেখুন। এবং এই আপডেটটি সম্পূর্ণ উঠে আসছে কিন্তু আমাদের বর্তমান বাজার যে পত্রিকা রয়েছে সেখান থেকেই কিন্তু উঠে আসছে। তো সেখান থেকে দেখাচ্ছি একদম লাইভ আপডেট, 15ই অক্টোবর 2025-এর আপডেট কিন্তু আপনারা এখানে কিন্তু অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। 15ই অক্টোবর 2025-এর খবর। এখানে বলা হয়েছে কেন্দ্রের লাল ফিতের ফাঁসে আটকে 1,70,000 কোটি টাকা, পুরোটাই বাংলার প্রাপ্য। এখানে বলেছে কেন্দ্রের লাল ফিতের ফাঁসে আটকে 1070 কোটি টাকা পুরোটাই কেন্দ্রের প্রাপ্য। এখনও 100 দিনের কাজ সহ বহু প্রকল্প টাকা ছাড়া নামগন্ধ নেই। অথচ এই পরিস্থিতিতে সামাজিক সুরক্ষা নামে দায়বহ রাজ্যের কাঁধে চাপিয়ে চলছে মোদী সরকার। সূত্রের খবর, বার্ধক্য ভাতা আগামী দিনে 1500 টাকা করে জন্য চাপ আসছে দিল্লি থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ইতিমধ্যেই এই খাতে প্রত্যেকের অ্যাকাউন্টে 1000 টাকা করে বার্ধক্য ভাতা দিয়ে থাকে। এই অঙ্কটা বাড়তে নবান্নের সুবিধাও নেই, বাড়তে নবান্নের কিন্তু সুবিধাও কিন্তু নেই। এবার কিন্তু তার জন্য যে কেন্দ্রীয় সহায়তা প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু সাফ মুখ ফিরিয়ে নিচ্ছে বিজেপি নেতৃত্ব। কেন্দ্রীয় সরকার এমনকি খাতা কলমে জাতীয় সমাজ সুরক্ষা প্রকল্পের মাধ্যমে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং বিশেষ ক্ষমতা সম্পন্ন প্রতি মাসে আর্থিক সহায়তা দেওয়াকে 100% কেন্দ্রীয় উদ্যোগ বলে তারা দাবি করে থাকে। সেখানেও এবার কাটছাট। এবার সেখান থেকে এবার কী কাটছাট করা হয়েছে সেটা দেখে নিন। কাটছাট করার কিন্তু পরিকল্পনা কিন্তু করেছেন। এই প্রকল্পে বর্তমানের 60 থেকে 79 বছরের বৃদ্ধ বা বৃদ্ধদের জন্য 200 টাকা করে পেনশন দেয় কিন্তু কেন্দ্র। আর 80 বছরের ঊর্ধ্বের জন্য 500 টাকা প্রতি মাসে এই ভাতার সঙ্গে যথাক্রমে 800 ও 500 টাকা জুড়ে মোট 1000 টাকা করে বার্ধক্য ভাতা কিন্তু দেওয়ার কিন্তু শুরু করে কেন্দ্র সরকার টপ আপ। এই পুরোটাই কেন্দ্র হিসেবের বাইরে। রাজ্যের 21 লক্ষ প্রবীণ ব্যক্তি এই ভাতা পেয়ে থাকেন। উল্লেখযোগ্য বিষয় হলো, জয় বাংলা প্রকল্পের অধীনে আরও 1 কোটির বেশি প্রারম্ভিক 1000 টাকা করে কিন্তু ভাতা দিয়ে থাকে নবান্ন। সব মিলিয়ে এই খাতে 12,000 কোটি টাকা খরচ হয় রাজ্যে। এখন কেন্দ্রের যে সুরে কথা বলছে তাতে ANCO আর সম্পূর্ণ কেন্দ্র প্রকল্প থাকবে না, বরং তা আর্থিক সহায়তা প্রকল্প বদলে যাবে। অর্থাৎ সেক্ষেত্রেও রাজ্যের এর নিজের অংশের পরিমাণ কিন্তু বাড়তে হবে। রাজ্যগুলির সঙ্গে কেন্দ্রীয় গণতন্ত্রী সিরাজং সিং চৌহানের নেতৃত্বে কমিটির চুয়াবুল বৈঠকের পর পাঠানো এখানে পাঠানো হয়েছে যে পাপের অত্যন্ত সেই কথা বলেছে। কেন্দ্র সাফ জানিয়েছে, এতদিনে বার্ধক্য ভাতার খাতে যে 200 ও 500 টাকার আর্থিক সহায়তা দেওয়ার হতো তা বাড়িয়ে 600 টাকা করবে। তারা কিন্তু আগামী ষষ্ঠাদশ অর্থ কমিশনের সময়কালে 2026 থেকে 2031 অর্থবর্ষ এএনসিন প্রকল্পের জন্য আরও পুরো টাকা মোদী সরকার দেবে না। 60% অর্থাৎ 360 টাকা দেবে কেন্দ্র, বাকিটা দিতে হবে রাজ্যকেই এবং উপরোক্ত নিজের অংশের টপ আপ বাড়াতে হবে বাংলাকে। কারণ সেটা না করলে অঙ্কটা কিছুতেই 1500-এ কিন্তু গিয়ে পৌঁছাবে না। যদি আপনার 1500 করতে চান তাহলে অঙ্কটা কিন্তু বাড়াতে হবে। এবং মন্ত্রক সূত্রে খবর, রাজ্যগুলির কত করে টপ আপ দেওয়া উচিত সে বিষয়কে কয়েকদিনের মধ্যেই কিন্তু ফের একটি ভার্চুয়াল কনফারেন্স করবে কেন্দ্র। সেই বৈঠকে এই গড় ভাতা অর্থাৎ 1500 টাকা করার সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার তোড়জোড় চলছে। এখন প্রশ্ন তুলছেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার, তার কথায় রাজ্যে কত টাকা দেবে সেই সংক্রান্ত নির্দেশ কিন্তু দেওয়ার ওর কিন্তু এই পরিষ্কার কিন্তু দেশ এস কিন্তু স্নাতক কিন্তু চলছে। এবার আবার কিন্তু একটি প্রেস কনফারেন্স হবে, সেখানে কিন্তু জানিয়ে দেবে আপনাদের এই যে 1500 টাকা কবে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসে পৌঁছাবে। তো চলুন, আজকে ছিল এই ছোট্ট একটি আপডেট। আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে সবার সুবিধাতে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আজকের এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। তত সময় টেক কেয়ার, বাই বাই।